নমস্কার, শুভ্রার bengali storytelling চ্যানেলে সকলকে স্বাগত। আমার আজকের নিবেদন আশাপূর্ণা দেবীর লেখা, গল্পের নাম Apochoi(অপচয়)। বিলু কাকা কেন বাসা বদল করলেন আমি আগে জানতাম না। আর পাঁচজনের মতো আমিও আশ্চর্য হয়ে গেছিলাম। ভবানীপুরের অমন খাসা বাসাটা ছেড়ে দিয়ে তিনি বেহালায় গিয়ে উঠেছেন শুনে। ভবানীপুরের বাসায় ওর কোনো অসুবিধা তো শুনিনি কোনোদিন। দিব্যি বড় বড় ঘরওয়ালা, আলো হাওয়াদার বেশ বাড়ি, হবে না কেন? সেই প্রাক যুদ্ধ আমলে ভাড়া নেওয়া যে। আমরা তো বলতে গেলে জ্ঞান থেকেই দেখছি সেই বিলু কাকার ওই বাসা। তবে কি নতুনের প্রলোভনে? ভাবলাম একদিন গিয়ে দেখেই আসা যাক কেমন বাসা পেয়েছেন বিলু কাকা। বেরোলাম একদিন রবিবারের সকালে। ওরে বাবা, সে কি এখানে? যাচ্ছি তো যাচ্ছি, আত্মীয় বন্ধুর আর একদিন এসে দুদিন আসতে বাসনা হবে না। ভেবেছিলাম বাসাটা বোধহয় খুব জোরদার, জমকালো একখানা বাগিয়েছেন। ও হরি, সেসব তো কিচ্ছু না। নতুন বাড়ি বটে, কিন্তু নেহাত সাদাসিধে একটা মাঝারি বাড়ি। বরং ঘরগুলো আগের বাড়ির চাইতে অনেক ছোট ছোট। হবেই তো ছোট, যুদ্ধ উত্তরকালের তৈরি বাড়ি যে। মানুষের মন যে ক্রমশই কত ছোট হয়ে যাচ্ছে তার প্রমাণ তার ঘরের মাপ। শুধু যেতে পয়সার হাত ছোট হয়ে যাচ্ছে বলেই ঘরও হাতে বাইরে ছোট হয়ে যাচ্ছে লোকের। তাই বা বলি কি করে? টাকার যার অভাব নেই, টাকায় যার দরকার নেই, ব্যাংকে যার টাকা ধরছে না, সেও যে বাড়ি বানাতে বসে দরাজ দরাজ ঘর দালানের কথা ভাবতে পারছে না। জমিটা কেটে কুটে কখানা পায়রার খোপ বানাতে পারলে কঘর ভাড়াতে বসানো যাবে তারই অঙ্ক কষছে। তা ক্রমশই সবই মানিয়ে নিচ্ছে মানুষ, ওর মধ্যেই কুলিয়ে গুছিয়ে নিতে শিখছে। মনের মাপে ঘর পেয়ে বরং স্বাচ্ছন্দ্যই বোধ করছে। দরাজ দরদালানের বাহুল্য বিস্তৃত সহ্য করবারই ক্ষমতা আর থাকছে না মানুষের। তবু অবাক না হয়ে পারলাম না। ভাড়া শুনে অবাক হলাম। বলি, ব্যাপার কি বিলু কাকা, হঠাৎ অমন বাসাটা ছেড়ে দিয়ে এই ধার ধারা গোবিন্দপুরে এসে এরকম একটা অগ্নিমূল্যে বাসা নেয়া? হঠাৎ নয় রে টুনু, হঠাৎ নয়। বিলু কাকা এদিক ওদিক গলা খাটো করে বলেন, তোদের খুড়ি এদিকে নেই তো? বলছি হঠাৎ নয় টুনু, অনেক দিনের ধুমায়িত বর্ণি, অনেক দিনের পুঞ্জীভূত বেদনা, অনেক দিনের একটা চাপা রাগের যন্ত্রণা থেকে এই অগ্নিকাণ্ডের উদ্ভব।
পুরনো পাড়া ছাড়তে কি আমার কষ্ট হয়নি? হয়েছে। মাস মাস এতগুলো টাকা বাড়তি খরচা করতে কি কষ্ট হচ্ছে না? হচ্ছে, তবুও বেঁচেছি বুঝলি টুনু। ও পাড়া ছেড়ে এই গোবিন্দপুরে এসে বেঁচেছি। শুধু অসুবিধার মধ্যে তোদের বিলুখুড়ি পুরোপুরি নন কোঅপারেশন চালাচ্ছে। সে কি আর বলিস কেন, আমি নাকি ইচ্ছা করে ওকে বনবাসে নিয়ে এসেছি, গড়াদে পুড়েছি, আরও সব কত অভিযোগ। কিন্তু খুড়িমার যদি এত অমত, এলে কেন এখানে? এলাম কেন? বিলু কাকা উদ্দীপ্ত স্বরে বলেন, এলাম কেন? দেখছো, তাকিয়ে দেখছো আমার এই বইয়ের আলমারিগুলো দেখছো? ওর মধ্যেই ওই সাজানো গোছানো বইগুলো, ওই ওদের জন্য, ওদের রক্ষা করতেই পাড়া ছাড়তে হয়েছে আমাকে। জানি বইয়ের সব বিলু কাকা চিরদিনের, ওর ওই মাঝারি আয়ের মধ্যে থেকেই বই কিনে কিনে জমিয়ে ফেলেছেন প্রচুর, এক লাইব্রেরি বই। এই নতুন বাসায় সব থেকে যে ঘরখানা ভালো আর বড়, সেইখানেই বিলু কাকা বই রাখতে নিয়েছেন। এসব তো বুঝলাম, কিন্তু পাড়া ছেড়ে বাসা বদলানোর অর্থটা কি? কি হচ্ছিল ও বাড়িতে? উই আরশোলা, ইঁদুর? হুম হুম, ওসব কিচ্ছু না বুঝলে টুনু, ওসব কিচ্ছু না। বিলু কাকা আরো উদ্দীপ্ত স্বরে বলে ওঠেন, স্রেফ মানুষ, মানুষের হাত থেকে রক্ষা করতে। মানুষের হাত থেকে মানে? তবে না তো কি, ওই তোমার খুড়ির অনুগত, অনুরক্ত আর অনুচরদের হাত থেকে রক্ষা করতে। পাড়া শুদ্ধ, দেশ শুদ্ধ সমস্ত মহিলা তোদের খুড়ির বান্ধবী আর সমগ্র ছেলে মেয়ে ওনার বোনপো বোনঝি, বুঝলি? কারোর কাছেই নাকি উনি মুখ এড়াতে পারেন না, সব বাইকে উনি বই সাপ্লাই করবেন। ভেবে দেখ টুনু, এইসব বই হচ্ছে আমার বুকের হাড়, আমার গায়ের রক্ত, আর উনি কি না এসব কি আমার নামে রামায়ণ গাওনা হচ্ছে তো। বলতে বলতে বিলু খুড়ি ঘরে ঢুকলেন, আমার জন্য চা জলখাবার সব হাতে করে ঠক করে টেবিলে নামিয়ে দিয়ে বললেন, ঢের ঢের লোক দেখেছি টুনু, তোমার এই কাকাটির মতন এইরকম লোক আমি দেখলাম না ত্রিভুবনে। আজন্ম শুনে আসছি ধন বানে কেনে বই আর জ্ঞান বই জ্ঞান বানে পড়ে, আর উনি কেনা কাউকে একখানা বই পড়তে দিয়েছি তো একেবারে বুক ফেটে চিৎকার করবে। কথা শেষ করতে দিলেন না বিলু কাকা, হাত তুলে বলে উঠলেন, থামো থামো, একে একে কাটান করে দাও। প্রথম নাম্বার ধনবান, আমি তো নই, গরিব বেচারা আমি, নেহাত শখের দায়ী। আর দ্বিতীয় নাম্বার হলো জ্ঞানবান। তোমার ওই বান্ধবী আর বোনপো বোনঝির দলকে যদি জ্ঞানবান বলতে হয় তো মুখ্য কাকে বলে তা তো আমার জানা নেই। মুখ্য? এবার থামলেন খুড়ি, মুখ লাল করে সে মুখ ঝামটা দিয়ে বলে উঠলেন, সবাই তারা মুখ্য।
আলবাত, বিলু কাকা চেঁচিয়ে ওঠেন, যারা বইয়ের যত্ন জানে না, বই ছেড়ে ময়লা করে, পাতা মুড়ে হারায়, পরের বই নিয়ে ফেরত দিতে ভুলে যায়, তারা শুধু মুখ্য নয়, গো মুখ্য, গণ্ড মুখ্য, আকাশ মুখ্য। বিলুখুড়ির মুখ আরও লাল হয়, বই নিয়ে ফেরত দিতে ভুলে যায়। কত বই তোমার হারিয়েছে? অন্তত পক্ষে 30-40খানা। এই হাজারখানা বইয়ের মধ্যে 30-40 বুঝি খুব বেশি হলো। হলো কি না হলো সে আর বুঝবে কোথা থেকে? মুখ্যদের সঙ্গে মিশে মিশে তুমিও যে গোল্লায় গেছো। আমার উপস্থিতি সম্পূর্ণ বিস্মিত হয়ে ওরা পরস্পর বাক্যবাণ বর্ষণ করতে থাকে। নিজেকে নিতান্ত তখন বিপন্ন মনে করি। দাম্পত্য কলহের দর্শক হওয়ার মতো বিড়ম্বনা জগতে আর কিছু আছে? ব্যস্ত হয়ে বলে, আচ্ছা বিলু কাকা, আজ তাহলে উঠি, আবার আসবো একদিন। বিলু খুড়ি হঠাৎ কাঁদো কাঁদো হয়ে বলে ওঠেন, আর তুমি এসেছো শুনি? কেউ আসে না বুঝলে, এই কদিন কতদিন এসেছি কিন্তু কেউ একবার উকিও মারে না। এই তুমি এলে তাই একটা চেনা মুখ দেখলাম। ওখানে আমার বোনের বাড়িটা কাছে ছিল, ভাইজির শ্বশুর বাড়ি কাছে ছিল, কত যাওয়া আসা ছিল, ছিল বলেই তো বিপদ ছিল। বিলু কাকা ক্যাক ক্যাক করে ওঠেন। তারা এলে একেবারে আলমারির কপাট দুহাত করে ধরে না দিলে হতো না যে। কত দিন বলেছি, দেখো কেউ বই চাইলে বলো আলমারির চাবি হারিয়ে গেছে, তা উনি বলতে পারবেন না, মান খাটো হবে না। তা হবে কেন, খুব মুখোজ্জ্বল হবে। আলমারির চাবি হারিয়ে গেছে, আলমারির চাবি কর্তা পকেটে করে নিয়ে অফিস গেছেন, এসব কথার মানে জানে না লোকে। কেমন? বেশ তো, জানলেই তো ভালো। বিলু কাকা বলেন, বুঝে গিয়ে আর চাইবে না। শুধু বই চাইবে না নয়, বিলু খুড়িমা পুরোপুরি কেঁদে ফেলে বলেন, তোমার বাড়িতেও আর জন্মে আসতে চাইবে না কেউ। বেশ তো, তাই হয়েছে, যা চেয়েছো তাই হয়েছে, আর কেউ আসবে না। তোমার কি, তুমি তোমার বই ধুয়ে ধুয়ে জল খাও, আমি এই বনবাসেই পড়ে থাকি। কি যে বলি ভেবে না পেয়ে বলি, তা সত্যি বিলু কাকা, খুড়িমার একটু কষ্ট হচ্ছে। কষ্ট মানে? বিলু কাকা সহানুভূতির হাওয়াটুকু পর্যন্ত নস্যাৎ করে দেন। নিজে পারে না বসে বসে বই পড়তে? এই যে বইয়ের পর্বত, কখানে ও নিজে পড়েছে বলুক? এই তো এবার আবার রবীন্দ্র রচনাবলী আসছে, সারা জীবন পড়ে শেষ করতে পারবে সেই বই? সেসব ইচ্ছেই নেই, খালি প্যান প্যানানি। আমার আড্ডা গেল, আমার লোক সমাজ গেল, আমার সমিতি গেল। হ্যাঁ, সাধে কি আর বলছি মুখ্য? আর বসে থাকা সম্ভব নয়, উঠে পড়ি। বিলু কাকু দরজা পর্যন্ত এসে বলেন, আসিস মাঝে মাঝে, এই তোকেই যে আমি একটু ভালোবাসি, তোর আশার মধ্যে কোনো স্বার্থ গন্ধ কিচ্ছু নেই।
বুকটা ধড়স করে ওঠে। যদিও বিলু কাকার বই সম্পর্কে সমস্ত অনুযোগ অভিযোগ শুনলাম, তবুও মিথ্যে বলবো না, রবীন্দ্র রচনাবলী সংবাদটা মনটাকে আলোড়িত করে তুলেছিল। ভাবছিলাম আমি তো বই নিয়ে ছেড়বও না, হারাবও না, নিয়ে ফেরত দিতেও ভুলে যাব না। আমি চাইলে কি আর বিলু কাকা আপত্তি করবেন? তা বোধহয় করবেন না, প্রসন্ন মনেই দেবেন। জন্মে কখনো বই চাই না তো। কিন্তু বিলু কাকুর শেষ কথাটা, সে আশাটা নির্মূল হলো। তারপরে কতদিন যেন কেটে গেছে। কি একটা দরকারে সেবার বিলু কাকার অফিসে এসে শুনি উনি কিছুদিন থেকে ছুটিতে আছেন, খুব অসুস্থ। তাই তো খবর নেওয়া উচিত। আবার গেলাম, দেখি উনি সেই বইয়ের ঘরেই শুয়ে আছেন। আমাকে দেখে যেন হাতে চাঁদ পেলেন। তুই এসেছিস টুনু? ওহ, চেনা মুখ না দেখে দেখে প্রাণটা যেন খাবি খাচ্ছিল রে কদিন। ছুটিতে আছি জানিস তো? জানলাম তোমার অফিসে গিয়ে। অফিসে গেছিলিস? দেখছি তুই আমাকে সত্যিই ভালোবাসিস রে। কেন, আর কেউ আসে না নাকি? বিলু কাকা একটু থেমে বলেন, একেবারে আসে না বললে ভুল হবে। এসেছিল আমার শালি আর শালার মেয়ে, এসেছিল একদিন। পুরনো পাড়ার থেকে তোদের খুড়ির বান্ধবীরাও কেউ কেউ, পাতানো বোন পোড়াও কজন এসেছিল। কিন্তু কেন জানিস? বিলু কাকা চেঁচিয়ে ওঠেন, ওই ওই বই, আর কি কি নতুন বই কিনেছি তাই খোঁজ নিতে একেবারে মুঠো করে নিয়ে যেতে চায়, বুঝলি? বলে দু চারখানায় নিয়ে গেলে এত দূর আসার মজুরি পোষাবে না। আমিও তেমনি এক ধার থেকে সব বাইকে বলে দিয়েছি হবে না, বই টই নিয়ে যাওয়া হবে না। ব্যাস, কাঠকয়লার মতো মুখ করে চলে গেছে, আর আসেনি কেউ। আর সেই অবধি তোদের খুড়িও আমার সঙ্গে কথা বন্ধ করে দিয়েছে। শরীর খারাপ হয়ে পড়ে আছি, একটা চেনা মুখও দেখতে পাই না। বিলু কাকার কণ্ঠে ভারী একটা হতাশা। কি বলা যায় সান্ত্বনা দিতে? তাড়াতাড়ি বলে উঠি, তা এই সময় তো তোমার সব বইগুলো পড়ে ফেলতে পারো বিলু কাকা, রচনাবলীও কিনেছো দেখছি। তা কিনেছি। বিলু কাকা একটা নিঃশ্বাস ফেলে বলেন, ওর জন্য একটা নতুন আলমারিও কিনলাম। কিন্তু তাকিয়ে তাকিয়ে দেখছি আর ভাবছি কি জানিস টুনু, ওই বইগুলোর জন্য সবাইকে পর করে দিয়ে আমার কি হলো? এত বই আমি কি সব পড়ে উঠতে পারবো? কতদিনে পড়ব? আর সব থেকে যে চিন্তাটা মনকে বেঁধছে, সেই অমূল্য সম্পদ শুধু সাজিয়ে সাজিয়ে আলমারি বন্দি করে তুলে রেখে আর একলা ভোগ করে কি এর যথার্থ দাম উঠবে? এটা কি সম্পদের অপচয় না? ভাবছি কদিন ধরেই ভাবছি, এই ঘরেই শুয়ে আছে কিনা তাই তাকিয়ে তাকিয়ে ভাবছি যে সমস্ত বই যদি আমি পড়ে ফেলি তাতেই বা কী হলো? একজন পড়লেই কি বইয়ের সার্থকতা শেষ?
আমি যদি ফুল গাছ পুঁতে কাউকে সে ফুল তুলতে না দিই, যদি পুকুর কাটিয়ে সে পুকুর কাঁটা বেড়ায় ঘিরে রাখি, তাহলে কী লাভ হয় সেটা পুঁতে বা পুকুর কাটিয়ে? সত্যি বটে, আমার বই ময়লা হচ্ছিল, ছিঁড়ে যাচ্ছিল, হারিয়ে যাচ্ছিল, কিন্তু এই যে বইগুলো আমার নিজের পয়সায় কিনেছি, শুধু এই অজুহাতে এই জ্ঞানের ভাণ্ডার থেকে, এই আনন্দের ভাণ্ডার থেকে আমি অনেককে বঞ্চিত করছি। যতদিন এর থেকে যে জ্ঞান, যে আনন্দ ভোগ করতে পারত, তা করতে না দিয়ে একলা ভোগ করতে চাইছি। এতে কি আমি নিজে ময়লা হয়ে গেলাম না, ছিঁড়ে গেলাম না, হারিয়ে গেলাম না? এত বড় লোকসানটার কথা না ভেবে আমি শুধু স্থূল লোকসানটার কথাই এতদিন ভেবে এসেছি রে টুনু। বিলু কাকার মুখটা দেখে আমার কেমন যেন একটা মায়া হলো। তাড়াতাড়ি বললাম, কিন্তু বই নষ্ট করাও তো ঠিক না। তা তো নয় সত্যি, কিন্তু ঠিক যে নয় সে শিক্ষা কই? বইকে ভালোবাসতে শেখবার শিক্ষা এখনো আসেনি আমাদের। সে যা, রচনাবলী থেকে কিছু নিয়ে যাবি টুনু? নিস তো নেই। মনটা আমার দুলে উঠল, বুকটা কেমন কেঁপেই উঠল। তবু বলতে পারলাম না দাও। বললাম, থাক না, তাড়াতাড়ির কি আছে। কেন বললাম সেটাও আমি জানি না। লোভ তো খুব আমার হয়েই ছিল। তো এই গল্পের শেষে এই লাইনটাই মনে পড়ছে অতুল প্রসাদের, সবারই বাস রে ভালো নইলে মনে রে কালো ঘুচবে না রে। তাই এই সুন্দর গল্পটা যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই লাইক করো, প্রিয়জনকে শেয়ার করো, আর যারা এখনও আমাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো। আর আমি আবার এই দুর্গাপুজোর পরে আবার তোমাদের কাছে গল্প নিয়ে হাজির হব। সবার পুজো ভালো কাটুক, সবাই ভালো থাকুক, সকল অশুভ শক্তি বিনাশ হোক, সবাই আনন্দে মেতে উঠুক, এই কামনাই করি মা দুর্গার কাছে। সকলে ভালো থাকুক। অপেক্ষায় থেকো আমার পরের গল্পের জন্য। কেমন?